তো অনেক সকালবেলায় বেরিয়েছি, বারোটার সময়, তাও অনেক সকাল ওইটাই আমার। তা এখন যাচ্ছি লাঞ্চ করতে, আর চলে এসেছি আমাদের শ্রীরামপুরে ঘুরতে ঘুরতে। আর ঠাকুর দেখলাম দু চারটে, দেখে চলে এসেছি আমার তোমার রেস্টুরেন্টে যাচ্ছি লাঞ্চ করতে। তো আমাদের শ্রীরামপুরে এখন নতুন রেস্টুরেন্ট খুলেছে ফুলবাড়ি, তো সেখানেই যাচ্ছি। লোকেশন দেখে দেখে যাচ্ছি। একজন বন্দে পুরুষোত্তম, এটা হচ্ছে কি আমাদের অনুকূল ঠাকুরের এই জায়গাটা, মানে মন্দিরটা। এই যে বাস যাচ্ছে, নতুন ফোনে ভিডিও হচ্ছে এখন, দারুণ। মানে আমি তো আমার ফোন ধরছি না, আর তার জন্য এই যে ইনি রেগে ফায়ার হয়ে যাচ্ছে যে আমি কেন আমার ফোন ধরছি না। আমার ফোনও ভিডিও করছি, ওর ফোনও ভিডিও। এই যে নগার মোড় থেকে এখন যাচ্ছি বাদিক দিল্লি রোডে, একটু সাবধানে। এই যে আমার ভয় লাগে দিল্লি রোডে উঠলেই, কারণ এত বাজেভাবে সবাই গাড়ি মাড়ি চালায়, প্রচন্ড পরিমাণে ভয় লাগে। এই মাত্র একটা হচ্ছিল, ভুল ভাল ভাবে না দেখে দরজা খুলে দিচ্ছিল। আগের বছর যে খেয়েছিলাম তোমার কুত্তের কাছে ছিল বটে, ভালো লেগেছিল। তা পুজোর সময় গেছিলাম, তো পুজোর সময় গিয়ে আমার খাবার দাবার একদম বাজে লেগেছে। তাই এবারে ভাবলাম তোর নতুন রেস্টুরেন্ট হয়েছে, তাহলে ওখানেই চলে যাই। কীর্তি হয়ে গেছে, ঘড়িটা আটকেছে, তবু ঘড়িটা রাস্তায় পড়ে গেছে, ওই আনতে গেছে এখন ঘড়িটা। আসতে দিল্লি রোড না আমার প্রচন্ড ভয় লাগে, এত বিচ্ছিরি ভাবে গাড়িগুলো যাচ্ছে। আটকেছে ঠিক করেই পড়ে গেছে। ফুলবাড়ি রেস্তোরাঁ চলে এসেছি। সাজিয়েছে আজকে মনে হয়, আজকের জন্যই সাজিয়েছে নাকি এটা সাজানোই থাকে কে জানে। দিল্লি রোড, এখানে গাড়ি রেখেছে, গাড়ি রাখার জায়গা আছে। এটা কি সুন্দর না, এখানটা বেশ একটা পদ্ম ফুল ফুটলে আরো বেশি ভালো লাগতো।
করিস কেন, দেখা দিয়ে কর, সুন্দর করে বেড়ে দাও। তুমি একটা নাও, আমাকে এখান দিয়ে দাও। এটা কি বললে জানো, কি নাম?
চিকেন কড়াই
চিকেন কড়াই।
দেবো
এখানটা এখানটা এখানটা, হ্যাঁ তোমারটা নাও।
কড়াইতে দিয়েছে চিকেন কড়াই,
চিকেন কড়াই, কড়াইতে দিয়েছে। কড়াইটা কি সুন্দর।
হাঁড়িতে দিলে চিকেন হাঁড়ি,
কড়াইটা বাড়ি নিয়ে যাবে?
হাঁড়িতে দিলে চিকেন হাঁড়ি।
চিকেন হাঁড়ি। চলো খেয়ে নি লাঞ্চ। আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি মানে বাড়িতে চলে এসেছি শ্রীরামপুর থেকে। ফুলবাড়িতে খেলাম, বেশ ভালো খাবার দাবার, কোয়ালিটি খুবই ভালো বলতে গেলে।
দামও রিজনেবল।
আর দামটাও খুব সুন্দর, রিজনেবলের মধ্যে ভালো। আর আজকে সকালটা এইভাবে খুব সুন্দরভাবে কাটালাম। এবারে রাতের প্রোগ্রামটা রাতে দেখা যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই রইলো। ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও। চলো এখন টাটা, বাড়িতে যাবো। এখন বাড়িতে গিয়ে অনেক কাজ আছে।
মাথার উপর দিয়ে বন্ধ নাকি?
হ্যাঁ।